হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি ভয়ানক সাউন্ডের ঘরে। তো কী কী মাল আছে না আছে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। চলো আমি এখন যাচ্ছি, পিছনে রয়েছে আমাদের আমার কিছু বন্ধু, দেখতেই পাচ্ছ। চলে এসেছি ভয়ানক সাউন্ডের ঘরে। তো দেখতেই পাচ্ছ মাল ওদিকে লোড করছে। তো চলো দেখবো।
ওর গায়ে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মন্তেশ্বরে ধর্মরাজের গাজন আছে, তো ওই কারণে মাইক যাচ্ছে মন্তেশ্বরে। দেখতেই পাচ্ছ মন্তেশ্বরের ছেলেরা মাল এখন গাড়িতে লোড করছে, ছোট হাতি নিয়ে আসছে। এই যে ভয়ানক সাউন্ড, মোবাইল নাম্বার।
তোরা তার কোথায় তাহলে অনেকটা লাগবে।
আমি হাফ দেবো, হাফ তোরা দিতে হবে, হাফ আমার চলে যাবে। এইখান থেকে যদি সোজাই অতটা যায়, সোজা যদি অতটা যায়, সোজা গেলে আমার হাফ চলে যাবে।
হ্যাঁ, সোজা সোজা যাবে, দিয়ে এবার ধরো ক্রস হবে।
চলো বন্ধুরা, সমস্তটাই তোমাদেরকে দেখালাম। তো আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। এখানে এই ভিডিও শেষ করলাম।